মহামান্য পোপ চতুর্দশ লিও বলেছেন, আজকাল প্রায়শই আমরা আমাদের শোনার ক্ষমতা হারিয়ে ফেলছি। আমরা গান শুনি, আমাদের কান সবসময় নানা ধরনের ডিজিটাল ইনপুটে ভরে থাকে, কিন্তু মাঝে মধ্যে আমরা ভুলে যাই আমাদের হৃদয়ের কথা শোনার। আর আমাদের হৃদয়ে ঈশ্বর কথা বলেন, ঈশ্বর আমাদের ডাকেন, ঈশ্বর আমাদের আমন্ত্রণ জানান তাকে আরও ভালো করে জানার এবং চেনার আর তার ভালোবাসায় বেঁচে থাকার।